এই হলো আমাদের মিরাকেল গ্রোথের ফসল। হাতেম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
তো আপনি তো আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন আপনার এই জমিতে, তো মিরাকেল গ্রোথ দিয়ে কি ফল পেলেন?
জি,
এটা মানে কি
মেরাকুল গুরুতে আমি এটা দেওয়ার পরে দেখলাম যে জমি ধানটা সবসময় এই ধান শোবায় বেশি এবং ধানটা একবারে শেষ পর্যন্ত শরীর তাজা থাকে এবং ক্ষেত দেখতে খুব ভালো লাগে।
আপনি এই ক্ষেত্রে তো দিচ্ছেন, তাই না?
জি।
মিরাকেল গ্রোথ দিচ্ছেন। আর এই পাশের ক্ষেত্রে কি মিরাকেল গ্রোথ দিছে?
না,
তাতে কি আপনার ভালো মনে হইতেছে যে মিরাকেল গ্রোথ মানে অন্যান্য মিরাকেল গ্রোথ ছাড়া?
আমার কাছে মনে হইতেছে যে এটা অনেক ভালো। অন্যান্য জমিতে যেমন এই যে আমার ক্ষেতে আপনি দেখতেছেন যে বড় বড় ছড়া বেরিয়েছে, ছড়াটা লম্বা হইলে ধানে ধানটা একটু আয় হয় বেশি, আর ছড়া যদি ধানের ছড়া যদি ছোট থাকে, ছোট থাকলে ধানটা কম হবে, ওজনে কম হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পেকে গেছে ক্ষেত, তারপরে এখনো গাছগুলো কাঁচা রয়েছে, তাই না?
হুম।
আর এগুলো যে পাকা সারা পারে নাই, এখনই মনে করছে গাছ।